আজকে আপনাদের সাংবাদিক মানে প্রেস কনফারেন্স শুনলাম, যেটা দেখলাম আমাদের এখানকার এমএলএ Snehasis Chakraborty, আমি কথা বললে মনে করবে এনার সঙ্গে আমার কোনো মানে পার্সোনাল দুশ্মনী আছে, না দুশ্মনী নেই, আমাকে সত্য কথাটা বলতে হবে। Snehasis Chakraborty আজকে প্রেস কনফারেন্স করলো, উনি ওই রাধা দলে বাঘাত দিতে এসেছে। ফুরফুরা শরীফের উন্নয়ন Snehasis Chakraborty বিন্দু মাত্র চাইনি, বিন্দু মাত্র চাইনি। যদি চাইতো ফুরফুরা শরীফের পর্যটক কেন্দ্রের যেটা অফিস হওয়ার কথা ছিল ফুরফুরা শরীফে, সেইটা উনি একবার জাঙ্গিপাড়ায় নিয়ে যাবার ধান্দা করছে, আবার শিয়াখালায় নিয়ে যাবার ধান্দা করছে। ওর মন মানসিকতা হচ্ছে এইটু। দ্বিতীয় হচ্ছে উনি যেটা কাগজ পড়ছিল ওটা ওর লেখা নয়, ওকে কেউ লিখে দিয়েছে, ওনাকে কেউ লিখে দিয়েছে, যার জন্য পড়ছে। আর দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীফের উন্নয়নের বলতে আমি বাস্তব কথা বলতে চাইছি, চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় থাকা অবস্থায় বামফ্রন্ট সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানিরও ব্যবস্থা করেনি, আর একটা আলোরও ব্যবস্থা করেনি, আর একটা টয়লেটের ব্যবস্থা করেনি। এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের যতটা দরকার লক্ষ লক্ষ মানুষের জন্য, ততটা না হলেও আমরা কিছুটা পাচ্ছি। যা এই আজকে ফুরফুরা শরীফের যত উন্নয়ন, এর জন্য আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, তারপরেই ধন্যবাদ জানাতে হয় আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম সাহেবকে। আর এ যারা বসছিল ওই স্নেহাশিস পরোটা ফরোটা মেখে এসেছে, একদম বসছিল, দেখেছেন না, ও এখানে বক্তব্য রাখতে এসেছে। আপনারা তো প্রশ্ন করলেন, আপনারা তো প্রশ্ন করলেন কত টাকা অনুদান দেওয়া হয়েছে একটু জানতে পারি কি? উনি বললেন না বলতে পারবো না। তার মানে বলতে পারবো না, এখানে ডাল মে কুছ কালা হয়। খরচা করবে হয়তো তিন কোটি টাকা, আর সরকারের কাছে হিসাব যাবে তিরিশ কোটি টাকা। আমরা এই জন্যই বারে বার আমরা দাবি রাখছি, এক মিনিট, আমরা বারে বার দাবি রাখছি মুখ্যমন্ত্রীর কাছে এবং ববি হাকিমের কাছে, আপনারা ফুরফুরা শরীফে কি কি করেছেন, আপনাদের যে দিয়েছেন, মানে এখান তো পর্যটক কেন্দ্র দিয়েছে, কি কি করেছে তা তারা লিখিত দিয়েছে, সেই কাগজটা আমাদের দেন, আমরা মিলিয়ে নিই।
হ্যাঁ সাহেব, এই
ওরা বলছে আমরা বিশ করেছি, আর কাগজটা যদি আমাদের হাতে দেয়, বিশ কুড়িটা করলে কুড়িটা আমরা বলে হাঁ করেছে, আর দশটা করলে দশটা বলবো হাঁ করেছে। আমরা সেইটা মিলাবো, সেই মিলাবার এটা আমাদের এখনো সেটা আমাদের দেয় নেই। কারণ আমার মনে হয় কোনো জায়গায় ডাল মে কুছ কালা হয়।
ডাল মে কুছ কালা হয়। আর Snehasis Chakraborty, আপনি চিন্তা করতে পারেন, আমার মনে হয় মানে ছয় থেকে আট মাস পরে লোক মুখ দেখলে কেউ জানে না। আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে, বাংলার মানুষ ওনাকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমার খুব ভয় হচ্ছে, বিশ্বাস করুন। কেন আমরা যেভাবে একটা এমএলএ কে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি। কেন ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে, ওনার মন মানসিকতা আলাদা আছে। আমরা খোলাখুলি বলছিলাম, ফুরফুরা শরীফের উন্নয়ন উনি চায় না। আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায়। আমাদের এই সামনে থেকে একটা মুসলিমই আছে, আইয়া থেকে মশাট পর্যন্ত, ওইটাকে বাদ দিয়ে করেছে, কারণ ওই এলাকার পুরো মুসলমানরা বাস করে। চিন্তা করতে পারছেন?
মুসলমান বলে বাদ দিয়েছে?
আমার মনে হচ্ছে মনে হচ্ছে
মানে আপনি সাহেব যেটা অভিযোগ করছেন ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতির কি অভিযোগ সরাসরি তুলছেন?
না, আমি সরাসরি দুর্নীতি বলবো না। আমি আমরা ওই সময় দুর্নীতিটা আমরা পাবো। আমরা মুখ্যমন্ত্রী এবং ববি হাকিমকে আমরা বলবো যে আপনি কি কি কাজ করেছে, মানে কাজ করেছে আপনাদের বলেছে। আর ডিএম, এসডিও, বিডিও তা তো আপনাদের এই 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 কাজ করেছে, এই কাজ করেছে, তা তারা লিস্ট দেবে। সেই লিস্টটা আমাদের ঘরে দেন, আমরা দেখে নেবো ওরা সত্যিকার এই কাজ করেছে কিনা। ওনারা বলছে আমরা কুড়িটা কাজ করেছি, কুড়ি কুড়িটা কাজ করেছি, আমরা এসে দেখছি দশটা দশটা কাজ করেছে, সেটা আমরা জানাতে পারবো। কিন্তু এখানে আমাদের অন্ধকার রেখে দেওয়া হয়েছে। আজকে যে আপনি চিন্তা করতে পারেন, আজকে এই অনুষ্ঠানটা কাদের? বাংলার মানুষদের আমরা আছি, আবার রোজা। আজকে আপনারা চিন্তা করতে পারেন, এখানে একটা প্রেস কনফারেন্স করেছে, একটা অনুষ্ঠান করেছে, ফুরফুরা শরীফে কোনো পীরজাদাকে দেখেছেন? কোন পীর সাহেবকে দেখেছেন?
না না।
না, উনি বলেছেন ব্যক্তিগতভাবে দেখা করবেন এবং তাদের থেকে দোয়া নেবেন।
ও ওনার ব্যক্তিগত ব্যক্তিগত তেল মারতে আসবে, ব্যক্তিগত তেল মারতে আসবে? আমার এখানকার লোক কি অসুবিধা আছে না অসুবিধা আছে তার জানার দরকার নেই। পীর সাহেব এখানে কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে, কোন কাজটা করলে সুবিধা হবে না, হ্যাঁ কোন কাজটা করলে ভালো হবে, এটা তার জানার দরকার নেই। একবারও ফুরফুরা পীর সাহেবদের নিয়ে বসেছে? এই আজকে যে বসেছিল আমি দেখলাম দু একটা দুটো ব্যক্তি ছিল, দুটো না একটা ব্যক্তি ছিল, ওরা মানে কাক হয়ে বক্স সেজেছিল, কাক হয়ে বক্স সেজে বসে আছে। কথা বলেন না, ওরা লোককে মানে দেখাবে এই তো পীরজাদা পীরজাদা। ওরা আমাদের ফুরফুরার, আমাদের পীর পীরের বংশের কেউ নেই, আমাদের ফুরফুরার পীর বংশের কেউ নেই। ওই গাড়ির সামনে পীর পীর সাহেব লিখে রাখলে পীর সাহেব হয়ে যাবে?
আর একটা অভিযোগ করলেন মিথ্যা তথ্য বা দেওয়ার একটা অভিযোগ করলেন।
আপনি চিন্তা করতে পারছেন? বলতে বলতে মুসাফিরখানা চালু হয়েছে। আপনাদের প্রশ্ন করেছেন, সাত থেকে আট বছর মুসাফের খানা মমতা ব্যানার্জি কত কষ্ট করে তানাকে অনুরোধ করে, আমরা ওনাকে তারা অনুরোধ করে অনুরোধ করে বাংলার মানুষের জন্য মুসাফের খানা করালাম। উনি বাংলার মানুষের দিকে লক্ষ্য করে একটা মুসাফের সুন্দর মুসাফের খানা করেছে। একটা মানুষ তো দূরের কথা, একটা কুকুর সেখানে যায়নি।
বলছে তো চালু আছে।
মিথ্যে কথা বলেছে, ওইটাই তো
বলছে পার্বণগুলোতে এটা খোলা হয়।
স্নেহাশিস তো এই মিথ্যে কথা বলে চালাচ্ছে, এই মিথ্যে কথা বলে চালাচ্ছে। আমি তো বলছি ও এত মিথ্যে কথা বলে, আমার ভয় হচ্ছে ওকে ঘাট ধাক্কা করে এই এলাকাকে বের করে দেয়, আমার ভয় হচ্ছে। আপনি দেখেছেন এখানকার পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান? কে চেয়ারম্যান জানেন? তপন দাসগুপ্ত। স্ট্যাচুর মতন বসে আছে। আপনার আমি বলছি না, আপনার দেখেছেন একটা কথা বলেছে, একটা কথা বলেছে, স্ট্যাচুর মতন বসে আছে। উনি ফুরফুরা শুনবে এক জায়গায় যাবে, যে যে বলবে আমি এই পীরজাদার সঙ্গে ঘুরে এলাম, ও আমাদের কেউ নেই, ওকে পীরজাদা সাজিয়ে বসে আছে। কি বলি বলুন তো? এই আমি বলছি, আমি এই মুখ খুললি খারাপ।
আমরা তো শুনলাম যে এবারে নাকি অনেক ফ্যাসিলিটি বাড়িয়েছে
যা উন্নয়ন এখানে হচ্ছে, আমি আবার বারবার বলছি আপনাকে, এই উন্নয়ন যতটা হচ্ছে এতে স্নেহাশিসের বিরাট কষ্ট হচ্ছে, ওর বিরাট কষ্ট হচ্ছে। যা উন্নয়ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওনার কড়া নির্দেশে, মাননীয় ববি হাকিম ওনার কড়া নির্দেশে, আর যত কিছু দেখ ভ্যাল সব করছে। আমার এলাকার যিনি এখন খাদ্য খাদ্য ইয়েছিলেন শামীম, শামীম সাহেব এলাকার প্রধান, এরাই তো মানে দৌড়দৌড়ি করে করছে।
শামীম।
আর উনি এসে পাউডার ফাউডার মেখে নিয়ে এসে একদম হ্যাঁ বসে একদম একদম দেখছেন না কাগজ পড়ে পড়ে বলছে, কাগজ পড়ে পড়ে বলছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আমার মনে হয় খুব রাগ না, কিছু দিন আপনার রাগ আছে মনে হচ্ছে না, অত সস্তা নয়।
মানে এক কথা বলতে চাইছেন ফুরফুরের উন্নয়ন হচ্ছে, স্নেহাশীর বুক ফাটছে।
হ্যাঁ, ফুরফুরার উন্নয়ন স্নেহাশিসের খুব কষ্ট।
উনিও তো রাজ্যের মন্ত্রী, কি বলবেন?
শোনেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের ক্যামেরায় চ্যালেঞ্জ, যদি স্নেহাশিসের হেম্মত থাকে আমার সামনে এসে বলতে বলবেন। ও যদি হেম্মত থাকে, তেরো থেকে চোদ্দ বছর এমএলএ হয়েছে ফুরফুরা দরবার শরীফের জন্য উনি তেরো চোদ্দ টাকা খরচা করে জিজ্ঞেস করবেন। তেরো চোদ্দ টাকা, তেরো চোদ্দ লাখ নাই, তেরো চোদ্দ টাকা ফুরফুরা উন্নয়নে যে খরচা করেছে জিজ্ঞাসা করুন, নিয়ে আসুন ওকে দেখি। একটা জেনারেটর কিনে দিয়েছিল, একটা জেনারেটর হসপিটালে একটা জেনারেটর কিনে দিয়েছিল, কত বড় বদমাইশ জানেন, সেই জেনারেটর নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে।
সেইটুকু আবার নিয়ে জাঙ্গিপাড়ায় চলে গেছে। আবার ফুরফুরা মানুষের ঠেলায় সেই জেনারেটরটা আবার ফিরে এসেছে। এই মন মানসিকতা।
সাহেব, আপনি তো বিস্ফোরক অভিযোগ করছেন এবং বছর পেরোলে তো আর একটা ভোট, বিধানসভা ভোট, এবং রাজ্যের পরিবহন দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করছেন, কি বলবেন
ও আপনার আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের কাছে গুরুত্বপূর্ণ মন্ত্রী। আর দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে যে সরকার ছিল আছে থাকবে, ও ও তো ঘাবড়াতে হবে না, ওসব ঘাবড়াতে। এইগুলো বলা কেন, এগুলো কিসের জন্য আমি বলছি? এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শুনবে, ববি হাকিম শুনবে, মানুষ ওনার দিকে আছে। যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকবে ততদিন মানুষ মমতা ব্যানার্জির কাছে থাকবে। কিন্তু মমতা ব্যানার্জিকে নিয়ে মিস ইউজ করবে আর আমরা দেখবো, আমরা বলবো না, এটা ঠিক নয়। এইটা আমরা এটা আমরা মেনে নিতে পারি না।
স্যার? যাদবপুর ইস্যুতে কি বলবেন? যাদব
ওটা ওটা আলাদা ম্যাটার, ওখানে আমি কোনো মাথা মারবো না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। রাকিব, আমার ফোনটা নিয়ে এসে ভিডিওটা চট করে দিয়ে দাও, তুমি তাই যাবে এক জায়গায়।
আচ্ছা, ইসরায়েলের সওয়াল নিয়ে ছোট্ট করে একটু, মানে গোটা।